সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আজকের ক্লাসে আপনাদের সাথে আলোচনা করব ফরেক্স কি, what is forex, এই মার্কেটে কে বা কারা ট্রেড করে থাকে। আপনারা জানেন যে ব্যাপক মুভমেন্ট হয় এই মার্কেটে, কেন, কে বা কারা এই মার্কেটে ট্রেড করে থাকে, মুদ্রার পাশাপাশি এই মার্কেটে আর কি কি ট্রেড করা হয়, এ ব্যতীত আনুষঙ্গিক আরও কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং আমি চেষ্টা করব এখন থেকে আপনাদের ছোট ছোট টপিকের উপরে বিস্তারিত আলোচনা করার জন্য, কারণ আমি দেখছি যে অনেক ট্রেডারই আছেন যারা বেসিক বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে না জানার কারণে এই মার্কেটের গভীরতা ধরতে পারেন না, যার কারণে তারা ট্রেডে লস করে থাকেন। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাব। তো দেখেন, প্রথম কথা হলো ফরেক্স কি। তো দেখেন, আমি এখানে আপনাদের কিছু নোট দিয়ে দিয়েছি সুন্দর করে এবং বিষয়গুলো আবার বিস্তারিত আলোচনা করে নিচ্ছি। আলোচনাগুলো শুনলে আপনারা আরও কিছু আনুষঙ্গিক বিষয় চলে আসবে আমার আলোচনার মধ্যে। প্রথমত হলো ফরেক্স হলো মুদ্রা কেনাবেচার আন্তর্জাতিক বাজার। আমি এক কথায় বলা হয় যে মুদ্রা কেনাবেচার বেচার একটা আন্তর্জাতিক বাজার হলো ফরেক্স বা ফরেক্স মার্কেট। আচ্ছা, ফরেক্স মানে হলো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়। সহজ কথায় যদি বলা হয় বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়। তবে এখন বর্তমানে কিন্তু আরও অনেক ব্যাপকতা এসেছে এই মার্কেটে, যেটা আমি বিস্তারিত আলোচনায় আমার আসবে, আপনারা ধৈর্য সহকারে আলোচনাগুলো শুনতে থাকেন। ফরেক্স অর্থাৎ ফরেন এক্সচেঞ্জ একটি বিশ্বের সবথেকে বড় আর্থিক বাজার, যেখানে এক দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রার বিপরীতে কেনাবেচা করা হয়। ফরেক্স ট্রেডিংয়ের ট্রেডিংয়ের মাধ্যমে খুব সহজেই একটি দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রার সাথে ক্রয় বিক্রয় করা যায়। তো একটি দেশের মুদ্রা যদি আপনি অন্য দেশের মুদ্রাকে সাথে ক্রয় বিক্রয় করতে যান বা চান, এটা কিন্তু একমাত্র ফরেক্সের মাধ্যমেই সম্ভব। যদি এই এক্সচেঞ্জার না থাকতো তাহলে আপনি একটি দেশের মুদ্রা আরেকটি দেশের মুদ্রা দিয়ে কিনতে পারতেন না। আচ্ছা, এই মার্কেটে প্রতিদিনের লেনদেন হয় প্রায় সাত থেকে আট ট্রিলিয়ন মার্কিন ডলার। Can you imagine? সম্মানিত ভিউয়ার, আপনারা চিন্তা করেন যে একটি মার্কেট যেখানে সাত থেকে আট ট্রিলিয়ন মার্কিন ডলার প্রতিদিন লেনদেন হয়, যেই লেনদেনটা পৃথিবীর কোনো দেশ বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যাংক বা কোনো শেয়ার মার্কেটের পক্ষে সম্ভব নয়, যেটা পৃথিবীর সব থেকে লার্জেস্ট মার্কেট হলো ফরেক্স মার্কেট। যাই হোক, আমরা বিস্তারিত আরও কিছু জানি।
এই পরিমাণ অর্থ কোথা থেকে আসে বা কে ট্রেড করে এই মার্কেটে, এই বিষয় সম্পর্কে আমরা জানবো যে এই যে সাত থেকে আট ট্রিলিয়ন মার্কিন ডলার এখানে লেনদেন হয়, এই পরিমাণ অর্থ কোথা থেকে আসে বা কারা এখানে ট্রেড করে থাকে। দেখেন, এই বিশাল লেনদেনের পরিমাণ আসে নিচের উৎসগুলো থেকে। তাহলে উৎসগুলো কি কি? প্রথমত ব্যাংক। প্রথমত উৎস হলো ব্যাংক, বড় বড় বাণিজ্যিক ও ইনভেস্টমেন্ট ব্যাংক। আপনারা জানেন যে আমরা যেমন বাংলাদেশের যদি বাণিজ্যিক ব্যাংকের কথা বলে থাকি, আপনারা জানেন Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank, এগুলো কি একটা বাণিজ্যিক ব্যাংক, তাই না? এই যে বাণিজ্যিক ব্যাংক, এরকম সারা বিশ্বের যে বড় ধরনের বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলো কিন্তু এই মার্কেটে কি করে থাকে? ইনভেস্ট করে থাকে, এই মার্কেটে ইনভেস্ট করে থাকে এবং এই মার্কেটে এরা ট্রেড করে থাকে। আচ্ছা, দ্বিতীয়ত সেন্ট্রাল ব্যাংক দেশীয় মুদ্রার নিয়ন্ত্রণের জন্য যে কোনো দেশের যে সেন্ট্রাল ব্যাংকগুলো আছে, যেমন আপনারা যদি বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংকের কথা বলি, সেন্ট্রাল ব্যাংক মানে হলো কেন্দ্রীয় ব্যাংক, যেটা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক কোনটা? বাংলাদেশ ব্যাংক। আচ্ছা, এভাবে প্রতি দেশেরই রয়েছে কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক। যেমন ধরে নেন আমেরিকার যদি সেন্ট্রাল ব্যাংকের কথা বলি আমরা, তাহলে আমেরিকার সেন্ট্রাল ব্যাংকের নাম কি? Federal Reserve System. Federal Reserve System আমেরিকার যে সেন্ট্রাল ব্যাংক, এটাকে কিন্তু সংক্ষিপ্তভাবে the fed বলা হয়। আমরা অনেক সময় বলে থাকি যে ফেডের নিউজ আছে আজকে, মানে সেন্ট্রাল ব্যাংকের, আমেরিকা সেন্ট্রাল ব্যাংকের যখন নিউজ প্রকাশিত হয় এটাকে বলা হয় ফেড নিউজ। আচ্ছা, এরপরে হলো যেমন ভারতের যদি আমি ব্যাংকের কথা বলে থাকি তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এরকম প্রতিটা দেশের যেই কেন্দ্রীয় ব্যাংকগুলো রয়েছে, এই কেন্দ্রীয় ব্যাংকগুলো কিন্তু এই মার্কেটে ট্রেড করে থাকে এবং তাদের দেশীয় মুদ্রা নিয়ন্ত্রণের জন্য আপনারা জানেন যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি হলো এটা নিয়ন্ত্রণের মাধ্যম বা নিয়ন্ত্রণ কোথা থেকে করে থাকে? কেন্দ্রীয় ব্যাংক থেকে। যদি এই মার্কেটে কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক এই মার্কেটের সাথে ট্রেড না করে, তাহলে ওই দেশের মুদ্রাটা কিন্তু আন্তর্জাতিক বাজারে স্বীকৃত হয় না। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা দেশের অর্থের আপনার সেই বৈধতা যদি নিতে হয় তাহলে কিন্তু এই মার্কেটে ট্রেড করতে হয় এবং এই মার্কেট হলো এত বড় একটি মার্কেট। আচ্ছা, মাল্টিন্যাশনাল কোম্পানি আন্তর্জাতিক ব্যবসায় ব্যবসার জন্য মুদ্রা লেনদেন। মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো আছে আন্তর্জাতিক ব্যবসার জন্য মুদ্রা লেনদেন করে থাকে তারা এই মার্কেটের সাথে, এই মার্কেটের মাধ্যমে। আচ্ছা, ফরেক্স ব্রোকারের রিটেইলার ট্রেডার, ফরেক্স ব্রোকারের রিটেইলার ট্রেডার কারা? যেমন সাধারণ ট্রেডার যারা অনলাইনে ট্রেড করে থাকে, যেমন ধরে নেন আপনারা আমরা যারা আমরা এই যে ট্রেড করে থাকি, এটাকে বলা হয় ফরেক্স ব্রোকারের রিটেইলার ট্রেডার, মানে ফরেক্স ব্রোকারের মাধ্যমে আমরা ট্রেড করছি।
কিন্তু আমরা তো মনে করি, অনেক সময় আমরা মনে করি যে আমরা যারা ট্রেড করি এই ট্রেড এটার জন্যই বোধহয় ফরেক্স মার্কেট বা ফরেক্স মার্কেটে এইগুলোই ট্রেড করা, মানে এভাবেই ট্রেড করা হয়, সাধারণ মানুষ এইটা ট্রেড করে। তাহলে আজকে বিষয়গুলো আপনারা কি দেখতে পাচ্ছেন যে এই মার্কেটে যারা ট্রেড করে তার ভিতরে সব থেকে ক্ষুদ্র একটা অংশ হলো আপনি আমি। এই ক্ষুদ্র একটা অংশের মধ্যে আপনার আমার মধ্যেও দেখা যায় যে এত হিউজ পরিমাণ ব্যালেন্স নিয়ে অনেক ট্রেডারই ট্রেড করে থাকে, যাদের কাছে ব্যালেন্সের কাছে আপনার আমার ব্যালেন্সটা খুবই নগণ্য একটি ব্যালেন্স। সুতরাং আমাদেরকে এই মার্কেটে এই কারণেই অনেক জেনে শুনে বুঝে এরপরে ট্রেড করতে হবে। আচ্ছা দেখেন, এরপরে হেজ ফান্ড বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন মুনাফার জন্য বড় বড় ট্রেড করে। আচ্ছা দেখেন, এটাকে যেমন আপনারা যদি হেজ ফান্ড বলা হয়, হেজ ফান্ড কাকে বলে এটা সম্পর্কে ছোটোভাবে একটু ব্যাখ্যা আমি করে দিই। সেটা হলো হেজ ফান্ড ধরে নেন যারা ফান্ড ম্যানেজ করে, অনেক প্রতিষ্ঠান আছে কিন্তু তারা প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন ইনভেস্টরের কাছ থেকে ফান্ড কালেক্ট করে। ফান্ড কালেক্ট করে এরা কি করে, এরা এই মার্কেটে ট্রেড করে। ফান্ড ম্যানেজাররা এখানে ফান্ড কালেক্ট করে আবার এই ফান্ড ম্যানেজ করা, মনে করেন ওই প্রতিষ্ঠানগুলো বড় ধরনের ট্রেডারদেরকে দিয়ে ফান্ড ম্যানেজ করে এই মার্কেটে ট্রেড করিয়ে থাকে। আর এরা ফান্ড কালেক্ট করে আবার সাধারণ ব্যক্তিদের কাছ থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকেও এরকমভাবে ফান্ড কালেক্ট করে, তাদের বড় ধরনের একটা মুনাফা দিয়ে থাকে। কিন্তু দেখা যায় এই যে ফার্মগুলো আছে, এই সকল ফার্মেই যে ভালো বা সকল ফার্মে যে ভালো ট্রেড করে গেইন করতে পারে তা কিন্তু নয়। এত বড় ব্যালেন্স দিয়েও কিন্তু এই ফার্মগুলো অনেক সময় ধরা খেয়ে যায় বা ধরা খেয়ে থাকে। এই কারণে আমাদের সবথেকে উত্তম হলো আমরা নিজেরা যদি ট্রেডকে বুঝে বুঝে শুনে আমরা নিজেরা করতে পারি। তো যাই হোক, আমাদের এই যে বিষয়গুলো আপনারা জানলেন, তারপরে আমি যে আলোচনা করব সম্মানিত ভিউয়ার, সেটা হলো যে মুদ্রার পাশাপাশি এই মার্কেটে আর কি ট্রেড করা হয়। দেখেন, আমরা অনেকেই জানি যে ফরেক্স মার্কেটে শুধু ক্রয় বিক্রয় করা হয় মুদ্রাগুলো, এক একটা দেশের কারেন্সিগুলো, যেমন U S D, G B P, U S D, gold, oil, এগুলোই বোধ হয় আমাদের আমরা মনে হয় যে এই মার্কেটে ট্রেড করা হয়, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। মুদ্রার পাশাপাশি এই মার্কেটে বর্তমানে আধুনিকায়নের কারণে আরও অনেক লেটেস্ট হয়ে গেছে এই মার্কেটটা, যার কারণে এই মার্কেটে দেখেন আমি মুদ্রার পাশাপাশি আর কি ট্রেড করা হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি কিন্তু এই মার্কেটে চলে আসছে এবং এই মার্কেটের মাধ্যমে এখন ক্রিপ্টোকারেন্সি ট্রেড করা হয়। ইন্ডেক্স এই মার্কেটে ট্রেড করা হয়, কমোডিটিস এই মার্কেটে ট্রেড করা হচ্ছে, স্টক আর শেয়ারস এই মার্কেটে ট্রেড করা হচ্ছে। আপনারা জানেন যে বড় ধরনের শেয়ার, এক্সাম্পল ধরে নেন ফেসবুকের শেয়ার যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে এই মার্কেট থেকে আপনি এখানে এখানে কিনতে পারবেন। মাইক্রোসফটের শেয়ার আপনি কিনতে চান এই মার্কেট থেকে আপনারা কিনতে পারবেন স্টক মার্কেট থেকে। তো দেখেন এক্সচেঞ্জ ট্রেড ফান্ডস, এই মার্কেট থেকে আপনি কিনতে পারবেন, বন্ডস এই মার্কেট থেকেই কিনতে পারবেন। সুতরাং সম্মানিত ভিউয়ার, আপনারা যারা এই বিষয়গুলো সম্পর্কে না জেনে না বুঝে খুব ক্ষুদ্র একটা মার্কেট, আপনি একটা অ্যাকাউন্ট করেছেন, যে কোনো হয়তো ব্রোকারের আন্ডারে একটা অ্যাকাউন্ট করে আপনি ছোট একটা ডেমো অ্যাকাউন্ট দু চার দিন ট্রেড প্র্যাকটিস করে আপনি এই মার্কেটে চলে আসছেন, আপনি এই মার্কেট থেকে বড় বড় ধরনের একটা প্রফিট করার প্রত্যাশা করছেন, কিন্তু আসলে এত ক্ষুদ্র জ্ঞান বা এত ক্ষুদ্র এক্সপিরিয়েন্স দিয়ে এই মার্কেটে ট্রেড করা বা এই মার্কেট থেকে গেইন করা কিন্তু কঠিন, আসলেই খুব কঠিন একটা বিষয়। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে এই মার্কেটে আপনাকে ট্রেড করতে হলে বা মার্কেট সম্পর্কে জানতে হলে বিস্তারিত অনেক ঘাটাঘাটনি করতে হবে, অনেক বিষয় জানতে হবে, বুঝতে হবে, এরপরে এই মার্কেটে ট্রেড করতে হবে। যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি খুব ছোট একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম এবং আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম ছোট ছোট বিষয়ের উপরে আমি যখন সময় পাবো আমি আপনাদের একটা এক একটা টপিকের উপরে কিছু আলোচনা করে দেওয়ার জন্য। যদি আপনাদের নির্দিষ্ট কোনো টপিকের উপর আলোচনার প্রয়োজন হয়, আপনারা মনে হয় যে না এই বিষয়গুলো আমাদের জানা দরকার, তাহলে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। জানালে আমি আপনাদের এই কমেন্ট বক্স দেখে আমি যখন ফ্রি হব ওই ফ্রি টাইমে আমি আপনাদের ওই বিষয়টার উপরে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। অনেক প্রিপারেশন নিয়ে আসলে আলোচনা করতে পারি না, সেই সময় আমি পাই না, তারপরে যতটুকু পাই আপনাদের হেল্পের জন্য চেষ্টা করি আপনাদের পাশে থাকতে। সেই ক্ষেত্রে আপনারা যদি আমাকে উৎসাহিত করেন বিভিন্নভাবে, তাহলে হয়তো আমি আমার এই ধারাবাহিকতা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। চেষ্টা করব প্রতি সপ্তাহে দুই একটি ভিডিও দেওয়ার জন্য আপনাদের ছোট ছোট বিষয়গুলোর উপরে। আর আমার ধারাবাহিক যে আপনার সাপ্তাহিক অ্যানালাইসিস যেগুলো আমি দিচ্ছি এগুলো তো আপনাদের জানাই আছে। এর পাশাপাশি আমি প্রতিটা টপিক নিয়ে এক্স আলাদা আলাদা আমি আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে এবং পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।